শেয়ারবাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ারবাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ারবাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চার তিন দু হাজার চব্বিশ। তো একটা খুবই গুরুত্বপূর্ণ সেক্টর, মানে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে কিন্তু এই যে এই ভিডিওটি। তো এখানে এই নিউজটি নিয়ে আলোচনা করা হবে, সঙ্গে যে এই যে সেক্টরের কতগুলো স্টক যেগুলো এই নিউজের প্রভাবে কিন্তু ভালো রকম গতি দিতে পারে, কারণ এরা কিন্তু অলরেডি এই সেক্টরটা নিয়ে ভালো রকম কাজ করছে। তো এক্ষেত্রে আগে দেখে নেব খবরটা কি আর কি। তো এই সেমিকন্ডাক্টর নিয়ে কিন্তু সবার প্রথমে কিন্তু ঘোষণা করেছিল বেদান্তা নামে একটি কোম্পানি। বেদান্তা আপনারা চেনেন, এটা মেটাল সেক্টরে কাজ করে। এই বেদান্তা কিন্তু প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট বসানোর কথা বলেছিল, পরবর্তীতে সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। যেটা যদি আপনি নিউজও রয়েছে, পুরনো নিউজ, এটা দু হাজার তেইশের মাঝামাঝি ছিল, যে ফক্সকনের সঙ্গে কিন্তু তারা মোটামুটি উনিশ point five billion semiconductor joint venture, but Vedanta share partner, এরকমই একটা খবর কিন্তু ছিল যে বেদান্তা কিন্তু প্রথম ঘোষণা করেছিল তারাই করছে, কিন্তু পরবর্তীতে কিন্তু হয়নি। দেখুন খবরটা একটু, Foxconn is ending its joint venture with Vedanta limited. Actually ফক্সকনই কিন্তু বিভিন্ন কারণে সেখানে অনেক পলিটিক্স টলিটিক্স অনেক কিছু ছিল, যার জন্য কিন্তু এই সেমিকন্ডাক্টর নিয়ে কিন্তু কথা ছিল ফক্সকনের সঙ্গে বেদান্তা মিলিতভাবে কিন্তু তারা প্ল্যান তৈরি করবে, কিন্তু ফক্সকন শেষ মুহূর্তে কিন্তু তারা সরে আসে। তো এক্ষেত্রে পরবর্তীতে যদিও বলে যে Vedanta says other partner already lined up, যে অন্য পার্টনার রয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা নিয়ে বেদান্তা আর এগোতে পারেনি। কিন্তু পরবর্তীতে tata group কিন্তু এই ব্যাপারটা নিয়ে আবারও একটা ঘোষণা দিয়েছিল টাটা গ্রুপের। তো সেক্ষেত্রে ইদানিং ইদানিং বলতে দু তিন দিন আগের ঘটনা আর কি, তিন চার দিন আগের ঘটনা, যে big leap for chip mission, three plants of R S one point two six lakhs crore investment get government nod. মানে এটা tata group যে ঘোষণা করেছিল যে তারাই আর কি এটা করতে চাচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি অ্যাপ্রুভাল এখন কিন্তু সরকার দিয়ে দিল। যেটা হচ্ছে এটাই হচ্ছে মেইন আর কি খবরটা। দেখুন, Tata plans Indian first semiconductor fabrication plant with Taiwan partner. তারা তাইওয়ানের কোনো কোম্পানিকে নিয়ে কিন্তু এই যে প্রথম ভারতের মধ্যে প্রথম সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন যে প্ল্যান্টগুলো হয় সেগুলো কিন্তু তারা তৈরি করতে যাচ্ছে। দেখুন, the Union Cabinet on Thursday approve three chip related project worth three chip related project worth about one point two six lakh crore, including what could India's first semiconductor fabrication plant, which will be set up by Tata Group along with the Taiwan technology partner. তো বুঝতেই পারছেন যে যেটা বললাম আর কি, যে সরকার কিন্তু একেবারে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, যেটা tata group তাইওয়ানের একটা পার্টনারের সঙ্গে কিন্তু তারা করতে যাচ্ছে। তো তাইওয়ানের সঙ্গে তাইওয়ান বেস যে পাওয়ার চিপ এস্টিমেটেড কস্ট, যেটা প্রথম আর কি মানে ফাউন্ড আপ হবে, সেটা হচ্ছে একানব্বই হাজার কোটির, যেটা গুজরাটে প্রথম হবে। আরেকটি হবে মানে যে দুটি মানে তিনটি হওয়ার কথা, তার মধ্যে দুটি কিন্তু টাটা গ্রুপের হাত রয়েছে। tata group তার মধ্যে একটি গুজরাটে হবে, আর একটি হবে হচ্ছে গিয়ে আসামে। আরেকটি এখনও সেটা নিয়ে এখনও মানে সেরকম কোনো রিপোর্ট পাওয়া যায়নি। তো যাই হোক, তিনশো কোটি চিপস প্রত্যেক বছর কিন্তু তৈরি তারা পরিকল্পনা নিয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন কাজে লাগে, মানে পারফরমেন্স কম্পিউটিং, তারপরে ইলেকট্রিক ভেহিক্যাল, তারপরে defence, consumer electronics, among other things, অন্যান্য প্রচুর কাজে কিন্তু লাগে। IT সেক্টরে কিন্তু এটার খুব প্রবল চাহিদা, বিশেষ করে ইলেকট্রিক ভেহিক্যালের জন্য। আপনার অটো সেক্টরটা কিন্তু এই চিপের জন্যই ভুক্তভোগী হয়েছিল একসময়। তো এক্ষেত্রে tata group এগিয়ে এলো এবং tata group কিন্তু তারা তাদের কাজ কিন্তু সেরে নিল। তো যাই হোক, টাটা গ্রুপের কোন কোন কোম্পানি এই যে এই সেমিকন্ডাক্টর চিপ তৈরির সঙ্গে যুক্ত সেগুলোও দেখে নিই। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন। সেটা কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু তারা এই যে সেমিকন্ডাক্টর চিপের তৈরির ক্ষেত্রে কিন্তু তারা ইনভেস্ট করছে আর কি। তো এক্ষেত্রে এই শেয়ারে কিন্তু প্রচণ্ড গতি এসেছে। আপনারা যদি দেখেন এগুলো প্রত্যেকটা শেয়ারে যেগুলো সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে তাদের মধ্যে কিন্তু অলরেডি ভালো গতি এসে গিয়েছে। গত ছ মাসে দুশো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে তিনশো পনেরো পার্সেন্ট রিটার্ন, গত পাঁচ বছরে দেখুন নশো পাঁচ পার্সেন্ট রিটার্ন। তো অবশ্যই এগুলো কিন্তু এতটা মানে রিটার্ন দিয়েছে, মানে এই মুহূর্তে এন্ট্রিটা কিন্তু খুবই রিস্কি মানে হয়ে যায়। এগুলোতে একটা কারেকশন আসাটা জরুরি, এতটাই এগুলো ভেঙেছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মিড ক্যাপ কোম্পানি বিয়াল্লিশ হাজার ছয়শো চল্লিশ, যে অলরেডি দেখুন প্রাইস আর্নিং রেশিও কিন্তু অনেকটা হাই হয়ে গিয়েছে, high valuation, return on equity এত রয়েছে ওয়ান পয়েন্ট টু এইট পার্সেন্টের মতো, বুক ভ্যালু রয়েছে ছেচল্লিশশো একানব্বই, আর বর্তমানে আট হাজার চারশো আঠেরো টাকায় চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এই কোম্পানি ফান্ডামেন্টালি কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন প্রফিট লসের হিসাবে তাদের কিন্তু সেলস দিন দিন বাড়ছে। দু হাজার আঠেরোতে ছিল একশো আটান্ন কোটি, এখন সেটা তিনশো সাতান্ন কোটি। আর প্রফিটেবিলিটি দেখুন এক সময় ছিল মানে দু হাজার আঠেরোতে একশো তিরিশ, একশো চৌত্রিশ এরকম ছিল, এখন তিনশো চুয়াল্লিশ কোটি। এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, তেইশ হাজার ছয়শো তিরাশি কোটির এদের রিজার্ভ আর মাত্র একশো উনত্রিশ কোটির এদের ঋণ রয়েছে। তাও দেখে নিন একশো উনত্রিশ কোটি রয়েছে, লং টার্মের রয়েছে আর কি। তো যাদের হাতে তেইশ হাজার কোটির ক্যাশ রয়েছে এটুকু ঋণ কোনো ব্যাপারই না। খুবই strong balance sheet, share holding প্যাটার্নও যথেষ্ট স্ট্রং। তেইশ হাজার তিয়াত্তর পার্সেন্টের উপরে রয়েছে হচ্ছে প্রোমোটার, এফআই রয়েছে এক পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট, আর পাবলিক রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো। তো ম্যাক্সিমামটাই টাটাদের হাতেই রয়েছে। এরপরে যেটা রয়েছে tejas network, যেটা কিন্তু মানে খুব একটা পপুলার ছিল না, মানে খুব একটা পারফরমেন্স দিচ্ছিল না, কিন্তু যখন থেকে তারা এই এই সেমিকন্ডাক্টর নিয়ে কথা হচ্ছে তখন থেকে কিন্তু ভালো রকম গতি এসেছে। দেখুন পাঁচ বছরে তিনশো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন।
এটা গতি এসেছে দু হাজার কুড়ির পর থেকেই কিন্তু ভালো রকম গতি এসেছে এই কোম্পানি। যদিও এখনও প্রফিটেবল না কোম্পানিটা, কিন্তু অবশ্যই সেমিকন্ডাক্টরের কাজ চালু হলে কিন্তু তারা অবশ্যই প্রফিটেবল কোম্পানিতে পরিণত হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। সেজন্যই কিন্তু মানে আগে ভাগেই এই গতিটা চলে এসেছে। ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে তাদের, দেখুন প্রফিটেবিলিটি কিন্তু এখনও কনসিস্টেন্সি নেই, এখনও নেগেটিভে চলছে। মানে তারা কিন্তু এই চিপ এই সেমিকন্ডাক্টরের ব্যাপারে কাজ করার জন্য যে প্রাথমিক ইনভেস্টমেন্টটা কিন্তু তারা এক্সপানশনের জন্যই কিন্তু ব্যবহার করা হচ্ছে। এখন প্রফিটেবিলিটির উপর তারা কমই নজর দিচ্ছে, সেজন্যই তাদের প্রফিটেবিলিটি এখন নেগেটিভ দেখাচ্ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, পঞ্চান্ন পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে এগারো পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে চার পার্সেন্টের উপরে, আর পাবলিক রয়েছে আঠাশ পার্সেন্টের উপরে। মানে ভবিষ্যতের এর পারফরমেন্সের কথা ভেবেই কিন্তু তার যে শেয়ার দরে তার যে এত চাহিদা রয়েছে আর কি। আর ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে। আপনি আর একটি কোম্পানি যেটা টাটা গ্রুপের একটা দিগ্গজ দেখুন, তার অন্যান্য কাজের মধ্যে সেমিকন্ডাক্টরের কাজও কিন্তু রয়েছে। সেটা কী কোম্পানি সেটা আমি মাঝে মাঝেই কভার করি, tata elxsi. tata গ্রুপের এই কোম্পানি কিন্তু সর্ব সেক্টরে, সে ফিউচারিস্টিক যে সেক্টরগুলো রয়েছে প্রত্যেকটা সেক্টরে এআই নিয়ে কাজ করছে ভালো, তারপরে সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, টেকনোলজি নিয়ে ভালো কাজ করছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই এটাকে নতুন করে বলার কিছু নেই। সাত হাজার ছশো পঁচানব্বই টাকায় চলছে, মোটামুটি কারেকশনে কিন্তু একটা এসেছে। আর যদি আপনি ফান্ডামেন্টাল ডাটাগুলো দেখেন, দেখুন মিড ক্যাপ ধরনের কোম্পানি পঞ্চাশ হাজার কোটির কাছাকাছি চলে এসেছে, ষাটের মধ্যে এর পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি একচল্লিশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু তিনশো সাঁইত্রিশ রয়েছে, বর্তমানে সাড়ে সাত হাজার টাকার আশেপাশে চলছে এই কোম্পানি। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এর তো প্রচণ্ড গতি রয়েছে। এর যে সেলসে দেখুন দু হাজার আঠেরোতে তেরোশো ছিল, এখন চৌত্রিশশো। প্রফিটেবিলিটি দেখুন দুশো চল্লিশ কোটি ছিল, এখন সাতশো সাতানব্বই কোটি। আর স্ট্রং ব্যালেন্স শিট আর শেয়ার হোল্ডিং প্যাটার্নও খুবই স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা অবশ্যই নজরের মধ্যে রাখতে পারেন যারা আর কি লং টার্মের হিসেবে ভাবেন। কিন্তু অলরেডি কিন্তু সকলেই ভালো রকম রিটার্ন দিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই এসআইপি মোডে যারা করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু একেবারে অনেকগুলো টাকা লাগানো উচিত না, কারণ রিস্কি হয়ে যায়। কারণ অলরেডি কিন্তু ভালো রকম গতি দিয়েছে, এক একটা তিনশো চারশো পাঁচশো পার্সেন্ট আরও গতি দেবে, রিটার্ন তো দেওয়ার সম্ভাবনা এদের রয়েইছে, যেহেতু খালি মানে মাত্র শুরু হলো আর কি এগুলো এই নিয়ে কার্যকলাপ। তো এক্ষেত্রে কিন্তু মানে আরও বড় মানে ব্যাপারটা কিন্তু আরও বৃহৎ আকার নেবে এবং এক্ষেত্রে এই কোম্পানির শেয়ারগুলোতেও কিন্তু ভালো রকম গতি আসবে। কিন্তু অলরেডি যেহেতু একটা গতি এসেছে, তো মানে সেহেতু আর কি রিস্কি মনে হচ্ছে আর কি। ভ্যালুয়েশনগুলো সবগুলোরই কিন্তু হাইয়ে চলে গিয়েছে মোটামুটি। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা মুরুগাপ্পা গ্রুপের। আচ্ছা, একই দিনে কিন্তু এই খবরটাও এসেছিল, যেদিন এই তিন চার দিন আগেকার যে tata group যখন ঘোষণা করলো তখন মুরুগাপ্পা গ্রুপ স্টক জাম্পস বারো, সেই দিনই সেমিকন্ডাক্টর ফেসিলিটি অ্যাপ্রুভাল, তারাও কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছে। তো তারা যে সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে তাদের যে কোম্পানিটি সেটি হচ্ছে সিজি পাওয়ার লিমিটেড। তো সিজি পাওয়ার কিন্তু মানে যেন তেন কোম্পানি না, একাত্তর হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, মানে লার্জ ক্যাপের মধ্যেই পড়ে। দেখুন ইন্ডাস্ট্রিয়াল, পাওয়ার, রেলওয়ে সেক্টরে এদের কাজ রয়েছে, তারপরে টেকনোলজি, ইনভেস্টর রিলেশনশিপ বিভিন্ন কাজে আশিটি গ্লোবাল মার্কেটে তাদের কাজ রয়েছে, সতেরোটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, ছিয়াশি বছরের বিজনেস তাদের। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং। আর বিশেষ করে মুরুগাপ্পা গ্রুপ, এটা এটা এই যে সেমিকন্ডাক্টরের কিন্তু প্ল্যান বসানোর জন্য কিন্তু প্রচণ্ড প্রচুর প্রথমে ইনভেস্টমেন্ট দরকার হবে। সে যে সে কিন্তু কোম্পানি বা গ্রুপ কিন্তু এটা অতটা সাহস পাবে না এই বড় বড় গ্রুপগুলো ছাড়া। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত পাঁচ বছরে অলরেডি কিন্তু হাজার পার্সেন্টের উপরে রিটার্ন দিয়েছে, দশ গুণ এগারো গুণ টাকা করে দিয়েছে। এক্ষেত্রেও বলতে গেলে এটাও প্রচণ্ড গতির মধ্যেই রয়েছে। তো অবশ্যই ইনভেস্টমেন্ট করার সময় একটু কিন্তু চিন্তাভাবনা করেই করবেন, কারণ প্রত্যেকটি কিন্তু বড় সড়ো র্যালি দিয়ে দিয়েছে এবং একটা কারেকশনের অপেক্ষায় কিন্তু থাকাই যায়। এরপরে যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, দেখুন তিরাশি এর প্রাইস আর্নিং রেশিও, একাত্তর হাজার কোটির মার্কেট ক্যাপিটাল ছেষট্টি রয়েছে, return on equity book value চোদ্দো রয়েছে, ফেস ভ্যালু দুই রয়েছে এবং ডিভিডেন্ডও দিচ্ছে, আর চারশো আটষট্টি টাকার আশেপাশে চলছে। প্রফিট এবং লসের হিসেবে যদি আপনি সেলস দেখেন, সেলস কিন্তু ইদানিং আর কি একটু ফ্ল্যাটিশভাবেই চলছে বলতে গেলে, তবুও কিন্তু গ্রোথ রয়েছে লং টার্ম হিসেবে দেখলে। তাদের প্রফিটেবিলিটিতেও প্রচণ্ড গ্রোথ এসেছে, আগে নেগেটিভে ছিল, দেখুন চার বছর ধরে কিন্তু কনসিস্টেন্টলি তারা প্রফিট করছে এবং প্রফিটে কিন্তু গ্রো করছে তারা। আর এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখুন আটান্ন পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে ষোলো পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে ন পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো। তো এই কোম্পানিগুলি প্রত্যেকটি কিন্তু যে সেমিকন্ডাক্টর নিয়ে কিন্তু ভালো রকমভাবে কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছে। তো এক্ষেত্রে যেহেতু একটা শুধুমাত্র কর্মযজ্ঞ শুরু হলো, সেহেতু কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর উপর কিন্তু আপনারা নজর রাখতেই পারেন। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই শেয়ার বাজারে ইনভেস্টমেন্টের আগে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।